আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আমার উপরে রাগ হয়ে গেছেন, আমি নতুন নতুন ভিডিও দিমু দিতে পারি না। আসল কথা কি, আমি তো একা মানুষ, হাটে যাই, বাসা বাড়িতে যাই, খুলনা যাই, এক এক জায়গাতে কবুতর আনি, কবুতরের খাবার দিই, ট্রে পরিষ্কার করি, তো আবার ডেলিভারি দেই, তো কুলায় উঠতে পারি না, ঠিক আছে? এই জন্য ভিডিও ঠিক মতো নিয়মিত দিতে পারি না। তবে আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে ভিডিও করে আপনাদের দিতে পারি, শরীরটা যাতে সুস্থ থাকে, সবল থাকে। আর আপনারা নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ ঈদ শেষ এখন থেকে পাবেন, সবাই দোয়া করবেন। আমি তো বেশি কথা না বাড়াই চলুন আমার ঠিকানাটা দিই। আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, যাত্রাবাড়িতে পোস্তগোলা আসবেন, পোস্তগোলা ব্রিজ পার হইলে river view, Bashundhara river view বললে সবাই দেখায় দিব। তো আমার মোবাইল নাম্বার 01909772497, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। আর সবাই কবুতর নেওয়ার আগে স্ক্রিনশটটা পাঠাবেন, কবুতরগুলো ভিডিও করে ভালো করে দেখে নেবেন। প্রতারকের অভাব নেই, অনেক প্রতারক আছে, তো আমি চাই সুস্থ সবলভাবে দেখে নেন। আসেন ভিডিওগুলো দেখি। দর্শক, একটা দোবাস নর, নরের হচ্ছে সাতটা সাতটা করে, আর এটার সাথে মাদি, মাদিরা হচ্ছে পাঁচটা পাঁচটা। তো এইটা লাল গিয়ার দোনোটা, আর এইটা ডিম বাচ্চা 100% গ্যারান্টি। নটটা একটু হালকা গলা কষা আছে। যদি কোনো দর্শক, যদি কোনো বন্ধু লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এইটার দাম পড়বে একদম 3500 টাকা। অবশ্যই আপনার গিয়া 10 দিনের ভিতরে ডিম পারবে, 10 দিন আগে ডিম পারবে, আমি 10 দিন বললাম, 10 দিনের ভিতরে ডিম পারবে। আর একটা কথা, কে কোথা থেকে দেখতেছেন নক দিয়ে জানাবেন। আর আমার নতুন চ্যানেলটারে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক দিয়ে কমেন্টস করে একটু আমাকে সামনে বাড়ার চেষ্টা করবেন, যাতে আপনাদের নতুন কিছু দিতে পারি। তো পরবর্তীটা দেখাই। দর্শক, আরেক জোড়া আপনার সাকি টেডি, এই সরি 128, আপনার খামারি রিং, এটা বাংলাদেশে জন্ম, মা বাপ বাহিরের। যাই হোক, একবারে পুরো সেম টু সেম ভাই বোন, কোনো মিস মার্কিং, কোনো ভেজাল কিছু নেই। মাদিটা আজকেই ডিম পারবে, হয়তো আপনারা দেখতে দেখতে মাদি ডিম পাইরা দিব। মাদির কোনো ওই যে বলবেন যে গ্যারান্টি, সে কোনো কিছুই নেই, সব সম্পূর্ণ গ্যারান্টি। তো কোনো ভাই বন্ধু যদি এই কবুতরটা আমার কাছ থেকে নিতে চান তাহলে একদম এক রেট পড়বো 4000 টাকা। 4000 টাকা হইলে আমার কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন 128। আপনাকে মাদিটা স্ট্যান্ডিং দিতেছে না, মাদিটা পাঁচের ডিম, মাদিটা ডিম পারবে এই জন্য। তো কোনো ভাই বন্ধু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, একদম 4000 টাকা। দর্শক, একটা গররা নর লাল গিয়ারের, রাত্রেবেলা ভিডিও করতেছি, বোঝা যাইতেছে না।
এই যে আরেকটা এটা হচ্ছে আর মাদি, নরমাদি পারফেক্ট, একদম কলশিপ গড়া, পুরা পারফেক্ট জোড়া। যদি কোনো ভাই বন্ধুর লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ সব আছে, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করুন। তো এই গড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন একদম এক রেট 3000 টাকা, কোনো মিসমার্কিং কিছু নাই, কোনো ঝামেলা নাই। পর 10-15 দিনের ভিতরে ডিম পারবে। আর ডিম বাচ্চার গ্যারান্টি 1 মাস 10 দিন। যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে, একদম 3000 টাকা। একটা নাকটানা কালদম মাদি, এ হচ্ছে তার নর। নাকটানা কালদম মাদি, এই হচ্ছে তার নর জোড়া। যদি কোনো ভাই বন্ধুর লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তবে এই কবুতরগুলো উড়ার গ্যারান্টি 5-6 ঘন্টা দিব, মিনিমাম তো 5 ঘন্টা উড়বে। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, নাকটানা কালদম। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র 2000 টাকা, 2000 টাকা হলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। একটা আফসান বাগা অ্যালুমিনিয়াম মাদি জুপ্পা মুজালা, আরেকটা সবজি মাদি জুপ্পা মুজালা। যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার আমি মাদিগুলো রেট বলে দিতেছি। আপনার সবজি মাদিটা পড়বে একদম 2000 টাকা। আর একটা পাইক মাদি, এই পাইক মাদিটা 8 পরের, এই পাইক মাদিটা পড়বে BRPFC ক্লাবের, এটা পড়বে একদম 2000 টাকা। আর ওই যে আফসান বাগা মাদিটা, ওইটা পড়বে একদম 2000 টাকা। যদি তিনটা মাদি নেন একদম 6000, আর যদি কেউ একসাথে নেন তাহলে একদম 5000 টাকা রাখতে পারবো, একদম 5000 টাকা। দর্শক একটা কোবরা টেডি মাদি আর এই যে একটা কোবরা টেডি নর। দেখেন দর্শক স্ট্যান্ডিং, জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন, নর মাদি সেম টু সেম, ভাই বোন ভাই বোন, জাস্ট স্ট্যান্ডিং দেখেন। কোবরা রয়্যাল টেডি, এটা হচ্ছে কোবরা রয়্যাল টেডি। যদি কোনো ভাই বন্ধুর লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এটা উড়ার গ্যারান্টি মিনিমাম 8 ঘন্টা, 8 ঘন্টা দিয়ে উড়ার গ্যারান্টি। এটা বাচ্চা কাচ্চা 0 পর থাকতে 1 পর থাকতে 2 ঘন্টা উড়বে। তো বেশি কথা বাড়ায় লাভ নেই, যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটার দাম পড়বে একদম 4000 টাকা। 4000 টাকা হলে আমার সাথে যোগাযোগ করে এটা নেওয়া সম্ভব, পসিবল। দর্শক একটা পুরান জাতের লাল চিলা, কাজল চোখের, কাজল গিয়ারের। আর চোখটা দেখছেন, চোখটা দেখেন, জাস্ট চোখটা দেখেন, আর কত বড় সাইজ মাশাআল্লাহ দিলে। মোজাগুলা কাটা হয়েছে, মোজাগুলা ইয়া বড় বড় বরঞ্চ চিলার মতো। তবে স্ট্যান্ডিং দেখছেন, আমি পাকিস্তানি রুবেল কবুতর পাকিস্তানির মতো খাড়ায়, বুঝলাম না আমার কাছে আইলে গিরিবাজ কবুতর পাকিস্তানির মতো দাঁড়ায়। যাক, সব হইলো আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায়, আপনারা সাপোর্ট দিন দেখি এখনো ভালো আছি। আর কবুতরও মনে করেন আলহামদুলিল্লাহ ভালো ভালো কালেকশন করে আপনাদের দেওয়ার জন্য।
যাক, সবাই সাপোর্ট দিবেন, কে কোথা থেকে দেখছেন, আমি কিন্তু বারবার বলছি কে কোথা থেকে দেখছেন জানাই দিবেন। তো এই চিলাটার দাম পড়বে একদম 1600 টাকা। 1600 টাকা হলে এই চিলাটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, একদম 1600 টাকা। 2-3 ঘন্টা অনায়াসে উড়বো, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, কোনো মিস মার্কিং কোনো কিছু নেই, 100% পারফেক্ট কবুতর, একদম 1600 টাকা। দর্শক, এক জোড়া এক পিস নর অ্যালুমিনিয়াম বাগা সিলভার, অ্যালুমিনিয়াম সিলভার বাগা, জোড়াটা ডিমে আছে, দোনোটা ডিম পারছে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এই যে তার জোড়া, নর মাদি পারফেক্ট জোড়া। গত সপ্তাহে এক জোড়া দিছিলাম, অনেকেই চা আছে, কারাকারি লাগছে, হয়তো দিতে পারিনি। এক জোড়া কবুতর কয়জনে দেওয়া যায়, একজনের মনই ঠান্ডা করা যায়, 10 জনের মন তো আর ঠান্ডা করা যায় না। যাই হোক, এই সপ্তাহে আমি আবার নিয়ে এসেছি। তো এই যে এক জোড়া অ্যালুমিনিয়াম ভাগা, কোনো মিস মার্কিং ফাটা কোনো কিছু নেই, দুইটা ডিম পারছে ডিম সহকারে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 4000 টাকা। 4000 হলে আমার সাথে যোগাযোগ করবেন, একদম 4000 টাকা। দর্শক, আরেক জোড়া সাকি কবুতর, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। জাস্ট স্ট্যান্ডিং দেখবেন, টাকা তো আর আমারে দিবেন না, আমার কথারে দিবেন না, কবুতরের দিবেন। মাদিরা সর্বোচ্চ 2-3 দিনের ভিতরে ডিম পারবো। স্ট্যান্ডিং দেখেন ভাই বোন, জাস্ট স্ট্যান্ডিং, কি সুন্দর গেট আপ, নাকে ফুল কানে দুল সব কিছু আছে, আর চোখটা একদম ক্রিম চোখের, দেখার মতো খুব সুন্দর এক জোড়া কবুতর। সাকি, সরি সরি সাকি না, এটা হচ্ছে আপনার 128, 128। যদি কোনো ভাই বন্ধু আমার কাছ থেকে নিতে চান একদম 4000 টাকা। 4000 টাকা হলে আমার সাথে যোগাযোগ করবেন এই কবুতরটির জন্য। দর্শক, এক জোড়া একটা সবজি নর দিলাম, মাদিটা আমি দিতেছি। সবজি নরটা রেস করা কবুতর, মাদিটাও রেস করা। আপনার ক্লাবের নামটা আমি বলতে পারতাছি না, তবে দোনোটা কবুতর রেস করা, খুব সুন্দর একটা কোয়ালিটির, খুব সুন্দর একটা জোড়া কবুতর। জাস্ট দেখেন আপনার কবুতরগুলো দেখেন, টাকা তো আর আমার দিবেন না, কবুতর দিবেন, কবুতরগুলো দেখেন জাস্ট। যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম এক রেট কবুতরগুলো পড়বো। অনেক দুরন্ত, অনেক পাজি কবুতরগুলো দেখেন, ওরে সরাই দিন যাইতেছে না। একদম এক রেট 3000 টাকা। 3000 টাকা হইলে আমার কাছ থেকে এক জোড়াটা নিতে পারবেন। মধু মধু দর্শক দেখেন, চোখ কি লাল টকটকা, চোখটা কি দেখছেন? প্রিন্স কামাগার, প্রিন্স কামাগার। দর্শক কি জিনিস খালায়, মধুর চেয়ে অধম জিনিস, অধম অধম মদন না অধম। যাই হোক দর্শক, বেশি কথা বাড়ায় লাভ নাই। এই একটা প্রিন্স কামাগার জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম এক রেট 4000 টাকা। 4000 টাকা হলে আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সবাই যাচাই বাছাই করে নেবেন। পাকিস্তানি কবুতর, পাকিস্তানি এরা প্রিন্স কামাগার, সবাই যাচাই বাছাই করে।
দর্শক, একজোড়া ব্ল্যাক চেকার গররা, মানে মাক্সি, ব্ল্যাক মাক্সি গররা, ঠিক আছে? যদি কোনো ভাই বন্ধুর লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আনকমন একটা পেয়ার, মানে কি বলবো, দেখার মতো আনকমন একটা খাতারনাক পেয়ার। যদি কোনো ভাই বন্ধুর লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। এবং মনে করি না এটা থাকবে, চলে যাবে। তো কথা বলা লাভ নেই, একদম পড়বো 3500 টাকা। 3500 টাকা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই দ্রুত কয়ে কোথা থেকে দেখছেন আমাদের জানাবেন। আর 3500 টাকা হলে এই জোড়াটা, এটা হচ্ছে মাদির, হচ্ছে নর, সর্বোচ্চ 3 দিনের ভিতরে ডিম পারবো, সর্বোচ্চ 3 দিন জাস্ট। আর ওরার গ্যারান্টি 2 থেকে 3 ঘন্টা। 3000 টাকা হলে আমার সাথে, 3500 টাকা আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক, আমি সবসময় শেষ কবুতরের একটা ধামাকা জিনিস দেই। দেখেন 3 আঙ্গুল জাস্ট স্ক্রিনে দেখেন, জাস্ট 3 আঙ্গুল, 3 আঙ্গুলে, 3 আঙ্গুলের উপরে দাঁড়ায় রয়েছে নর্মাদি, দেখছেন? এটা হচ্ছে কেটিএম, কেটিএম কবুতর, জাস্ট 3 আঙ্গুলে কি সুন্দর করে দাঁড়াইছে। এটা উড়ার গ্যারান্টি তুমি মিনিমাম 10 ঘন্টা স্টাম্প গ্যারান্টি, 10 ঘন্টা। এটা ভিডিওর লাস্ট কবুতর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কবুতরটার দাম পড়বো একদম এক রেট 6000 টাকা। 6000 টাকা হইলে আমার কাছ থেকে নিতে পারবেন। সবাই কে কোথাতে দেখছেন জানাবেন, আপনাদের এলাকার নাম বলে দিবেন, ঠিকানা বলে দিবেন, আর আমার সাথে সবাই যোগাযোগ করবেন। একদম 6000 টাকা, 6000 টাকা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।